হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা ঠিক বাড়িতে গিয়ে স্টার্টিং হচ্ছে। হ্যাঁ, আমার সঙ্গে আজকে কে আছে তোমাদের দেখাই। হ্যালো গুডু, গুডু, কি করছো তুমি?
কথা করছি।
করছো? তুমি ব্যায়াম করছো কেমনি দেখে দাও তো। এমনি ব্যায়াম করছো তুমি? বাহ, গুড গার্ল, বাহ, তুমি ব্যায়াম করতে পারছো? তুমি ব্যায়াম করাতে কে শিখিয়েছে মনি?
এমনি আর এমনি।
কে শিখাইছে?
আমার ম্যাম।
তোমার ম্যাম শিখাইছে তোমাকে? কেমনি দেখো কেমনি করছে। গুডু, তুমি এখানে এসো তো, তোমাকে কে ভয় দেখাচ্ছে মনি?
ও।
তুমি যে বললে ভূত তোমায় ভয় দেখাচ্ছে, কে দেখাচ্ছে ভয় বলো?
আমি লুকিয়েছি।
লুকিয়ে তুমি লুকিয়ে গেছো?
ও উল্লু বানায়া।
উল্লু বানাইয়া?
হ্যাঁ।
কেন?
এটা পেন্সিল।
পেন্সিল? এরা তোমার কে হয়?
পাল্লি।
পাল্লি? পাল্লি কাকে বলে আমি নিজেও বুঝতে পারছি না, শুধু কাল থেকে পাল্লি পাল্লি বলে সবাইকে বলছে।
এটা ওটাতে দাও।
এটাতে? ঠিক আছে।
হাত দাও।
তুমি হাতে কি করবা? ড্রয়িং? হাতে কি ড্রয়িং করবা?
পাল্লি।
পাল্লি? পাল্লিটা কি আছে?
এটা পাল্লি।
পাল্লি কি আছে মনি?
ছয়টা তো হালকা।
আমার হাতে কি করে ইচ্ছ মনি?
টাকা।
চাক্কা আবার ওটা কি বলে?
পেন্সিল বলে টাকা।
আমি তোমার কে হই মনি?
তুইও টাকা।
আমি চাক্কা হই তোমার? ঠিক করে বলো, আমি তোমার কে হই?
তুইও টাকা। যে হাতটা।
গুড্ডু আমাদের বাড়িতে এসে গেছে আর এসে আমার সঙ্গে খেলছে। কেন, কি হলো তো?
লিখবো তেমনি তাহলে।
তুমি লিখবে কেমনি? তুমি কি লিখবে তাহলে?
পাল্লি।
পাল্লি লিখবে? দেখো কি লিখে বেড়ায় আমার বোন। কি আঁকতে চাইছো তুমি? এগুলো লিখতে হয় না তো। কে বললো?
ম্যাম আমার।
তোমার ম্যাম। তুমি কোথায় পড়ো? কোথায় পড়ছো তুমি?
তুই ম্যাম।
আমি ম্যাম? আমি তো তোমার দাদা হই।
তুই ম্যাম।
ম্যাম। আচ্ছা বলো তো, A4 কি বলে?
পাল্লি।
আর B4? C4? D, জোরে বলো। D4 কি হলো? D4 কি? D4 কি বলো, আমি দেবো।
ম্যাম।
তুমি বদমাশি করছো?
হ্যাঁ।
কে বদমাশি করছে?
দাদা।
জিদান দাদা?
দাদু।
দাদু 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 কাকে বলছো তুমি? তুমি আমাকে বলো আগে, তুমি দাদু কাকে বলছো?
ওইটা দাদাতে।
ওইটা দাদা দাদু হয় তোমার?
হুম।
কেমনি দাদু হলো?
এমনি হলো।
এমনি হলো। তোমাকে বকছে ফের, তুমি দাদু বলছো যে?
হুম।
কি বলছে?
প্লেট হচ্ছে।
ওই ও দাদাকে কি বলছে? দাদু বলে বলছে। কে শিখাইছে তোমাকে দাদু বলতে? হুম? কি আঁকছে দেখো অবস্থা, কি করছে, কি করছো তুমি? হ্যাঁ, কি করছো বলো আমাকে? এদিকে দেখো, এদিকে দেখো, কি করছো তুমি বলো? এই তো কিছু আর্ট করতে পারে না, লিখতেও পারে না, শুধু আমার হাতে এরকম নোংরা করে থাকে। এরকম নোংরা করলে কি হবে জানো তুমি? এরা ধরে নিয়ে চলে যাবে।
হুম?
এরা ধরে নিয়ে চলে যাবে তুমি এরকম নোংরা করলে।
কে?
এই যে ফোনে আছে।
দেখা তাহলে।
ওরা এমনি দেখতে পাবে না তো, তোমাকে দেখতে পাচ্ছে, আমাকে দেখতে পাচ্ছে, তোমাকে দেখতে পাচ্ছে।
দেখা তাহলে।
আচ্ছা দেখবে না, তুমি বলো সরি বলো।
দেখা তাহলে।
আচ্ছা তাহলে বলো সাবস্ক্রাইব।
দেখা বলো।
দেখো আমি তুমি এখানে ক্যামেরায় আছি না, তোমাকেও দেখছি আমাকেও দেখছি, ঠিক আছে? আমাকে দেখতে পাচ্ছিস তুই?
দাও।
আমাকে দেখতে পাচ্ছিস বল?
এটা কে এটা?
আমাকে দেখতে পাচ্ছ তুমি?
এনে দাও।
তুমি হাতে কি লিখতে চাইছো? আমি লুকিয়ে যাবো। শুকিয়ে আমি লুকিয়ে গেছি এখন, ঠিক আছে? তুমি আমাকে খুঁজে পেয়ে গেলে?
হুম।
কেমনি?
লুকাই লুকাই।
এটা কার ঘর আছে?
তোমার জন্য।
এটা আমার ঘর? কে বললো তোমাকে?
তোমার হাত দাও।
তোমাকে কে বললো আমার ঘর এটা?
বলছো আমি তোমার লিখে।
আসো আসো, আমি আবার লুকোবো। গাইস লেগেছে, লেগেছে, অনেক লেগেছে। বলো গাইস, আমি ওখানে লুকাইছিলাম, ঠিক আছে? আমার ঘরে লুকাইছিলাম। ইস দেখো হাতে কি করছে অবস্থা, হাতে কি করতে চাইছো তুমি? তুমি কি আর্টিস্ট? হ্যাঁ, তুমি আর্টিস্ট?
হুম। হ্যাঁ।
কোন দিন থেকে?
ক্লিপ থেকে।
তুমি একটু বোমা হচ্ছ, একটু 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 বোমা হচ্ছ তুমি।
তো guys, আজকে বনুর সঙ্গে এটা ওটা করে মানে কি বলবো তোমাদের, মানে জাস্ট এরকম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আজকে একটা হোম ট্যুর ব্লগ শ্যুট করলাম। তো কেমন লাগলো guys অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে কী করতে হবে বলো? সাবস্ক্রাইব করতে হবে বলো, বলো নাহলে মারবি তো।
এটা কে তাহলে?
এটা আছে পুলিশ।
দেখা তাহলে।
তুমি আগে বলো, তারপরে তুমি বলবে। তুমি বলো সাবস্ক্রাইব বলো। আচ্ছা বনু রাগ করেছি। তো আজ ভিডিওটা এখান থেকে শেষ করে দিই। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, love you, take care, bye bye guys.